প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে এবং এমপিওভুক্ত শিক্ষকদেরকে আগামী ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতা প্রদানের দাবিতে প্রেস ক্লাবের যে লাগাতার চলমান কর্মসূচিটি রয়েছে, এই কর্মসূচির প্রেক্ষিতে গতকালকে সরকারের পক্ষ থেকে ডাক পেয়ে জাতীয়করণ প্রত্যাশী জোটের 6 জন সদস্য সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সচিব জনাব হুমায়ুন কবির মহোদয়ের সাথে আমরা বৈঠক করি। বৈঠকে আমরা তাকে স্পষ্টভাবে বলে দিয়েছি, এমপিওভুক্ত শিক্ষকদেরকে আগামী ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা প্রদানের লক্ষ্যে অবিলম্বে প্রজ্ঞাপন জারি করতে হবে। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মাননীয় শিক্ষা উপদেষ্টা ফেব্রুয়ারির 11 তারিখ যখন আমরা তার সাথে মিলিত হয়েছিলাম, তিনি আমাদেরকে বলেছিলেন এমপিভুক্ত শিক্ষকদের ভাতাগুলো বৃদ্ধি পাচ্ছে এবং বাজেটে তাদের জন্য বরাদ্দ রাখা হচ্ছে। 2-3 দিন আগে ডিসি সম্মেলনের বিষয়টি তিনি পরিষ্কার করেছেন, কিন্তু কি পরিমাণ ভাতা তিনি বাড়াবেন এই বিষয়টি তিনি পরিষ্কার করেননি। এজন্য আমরা কালকের আলোচনায় সচিব মহোদয়কে বলেছি, আপনারা যে সিদ্ধান্তটি নিয়েছেন কতটুকু বাড়াবেন মেডিকেল ভাতা এবং বাড়ি ভাড়া, এই বিষয়টি আপনাদেরকে ডিসক্লোজ করতে হবে, পরিষ্কার করতে হবে। আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি যে আপনারা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে অথবা মাননীয় উপদেষ্টার প্রতি, মাননীয় উপদেষ্টা নিজে অথবা তার প্রতিনিধি জাতীয় প্রেস ক্লাবে এসে যদি বিষয়টি পরিষ্কার করেন এবং সুস্পষ্ট ঘোষণা দেন, তাহলে আমরা আমাদের এই আন্দোলনটাকে ক্লোজ করে চলে যাব। কিন্তু উনি তখন আমাদেরকে বললেন আপনারা চলে যান, আমরা আলোচনা করে জানাবো। তো আজকে এখন পর্যন্ত আমাদেরকে তাদের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। এজন্য আজকে সারাদিন আমাদের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পূর্ণ কর্মবিরতি ছিল। পাশাপাশি আমরা March to press club কর্মসূচি পালন করেছি। আমরা দুপুর 12:45টার দিকে মিছিল নিয়ে আমরা সচিবালয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছি, যদিও পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে এবং আমরা যাতে যেতে না পারি ব্যারিকেড দিয়ে আমাদের যাওয়াকে তারা রুদ্ধ করেছে। আমরা এই জন্য আগামীকালকে আমাদের একটি কর্মসূচি আমরা নতুন করে দিয়েছি, সেটি হচ্ছে মার্চ টু যমুনা। আমরা আগামীকালকে প্রেস ক্লাব থেকে 12:30টায় যমুনার উদ্দেশ্যে আমরা মার্চ করব আমাদের এই দাবিগুলো পূরণের দাবিতে। পাশাপাশি জাতীয় প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচিও চলমান থাকবে এবং আমরা এটাও পরিষ্কার করেছি যে আমাদের যে পূর্ণ কর্মবিরতির যে ঘোষণাটি রয়েছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে, এটা আগামীকালকে এবং পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত অব্যাহত থাকবে। এর মধ্যে যদি সরকার আমাদের দাবি মেনে না নেয়, তাহলে আবার আমরা আগামী রবিবার থেকে হয়তো লাগাতার অবস্থান কর্মসূচির পাশাপাশি সারা বাংলাদেশে পূর্ণ দিবস আমরা হয়তো কর্মবিরতির ঘোষণা আবার দেব। আমি আজকে এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে এমপিভুক্ত শিক্ষকদেরকে আহ্বান জানাবো, আপনারা সকল প্রকার শ্রেণী কার্যক্রম বর্জন করবেন এবং আপনারা প্রেস ক্লাবের মধ্যে আসবেন। আমরা বিশেষ করে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী সহ আশেপাশের যে জেলাগুলো আছে, এই জেলাগুলোর শিক্ষক কর্মচারী ভাই বোনদের আমরা উদাত্ত আহ্বান জানাবো জোটের পক্ষ থেকে, আপনি স্বল্প সময়ে স্বল্প টাকা খরচ করে আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারেন। আমি আশা করি এবং বিশ্বাস করি, যদি আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই কর্মসূচিগুলো পালন করি, অর্থাৎ কর্মবিরতি যদি আমরা পালন করি এবং ঢাকাতে আমরা প্রেস ক্লাবের সামনে যে লাগাতার অবস্থান কর্মসূচি, পাশাপাশি অন্যান্য যে কর্মসূচিগুলো দিচ্ছি, এগুলো যদি আমরা পালন করি, খুব শিগগিরই ইনশাল্লাহ সরকারের পক্ষ থেকে আমরা ঘোষণা নিয়ে আমরা জাতীয় প্রেস ক্লাব ছাড়তে পারবো ইনশাল্লাহ। আমি এই কর্মসূচিগুলো পালনের ক্ষেত্রে সকলের সহযোগিতা চাই, যাতে এই কর্মসূচিগুলো পালিত হয় এবং স্থানীয় যে সমিতিগুলো আছে, মাধ্যমিক শিক্ষক সমিতি,